আসসালামু আলাইকুম। এই পাতিলটা কিনেছি বেশ কয়েকদিন আগে। তো পাতিলটা আমি যেদিন কিনেছি সেদিন থেকে আমার হাজব্যান্ড একদম পাগল করে ফেলছে এই পাতিলে কাচ্চি রান্না করে খাওয়ানোর জন্য। তো কি বড় কি করব আর, হাজব্যান্ডের ইচ্ছা পূরণ করার জন্য এখানে কাচ্চি রান্না করছি। আমি গরুর মাংস দিয়ে কাচ্চিটা রান্না করছি। তো এখানে কাচ্চি রান্না করার জন্য যা যা মশলা লাগছে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, বাদাম বাটা, জয়ফল জয়ত্রী বাটা আর হচ্ছে পেঁপের খোসা বাটা। এই পেঁপের খোসা বাটাটা দিলে মাংসটাও তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর একটা প্যাকেট মশলা কাচ্চির, আর হলো টমেটো সস, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলো লবণ, তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে একটা জিনিস আমি আনতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে টক দই। তো টক দই না থাকলে কি হয়েছে, একটা ব্যবস্থা তো করাই যাবে। তো ভালো করে মাখিয়ে তারপর গুঁড়া দুধ দিয়ে, গুঁড়া দুধের সাথে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে নিব, তাহলেই টক দইয়ের কাজ হয়ে যাবে আপাতত। তো এখানে একটা লেবুর রস আর দুই প্যাকেট গুঁড়া গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আর একটু ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, ভালো করে মশলাটা মাংসের সাথে মিশে যাওয়ার জন্য। এই তো। আর এখানে আমি চালটা সেদ্ধ করে নিচ্ছি, আর আলুটা একটু জর্দা রং দিয়ে ভেজে নিয়েছি। তো গরম তেল আর আলু একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর এখন রেখে দিব। চালটা পানি ঝরিয়ে তারপর চালটা দিয়ে দিব। চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দিব। তো চাল সেদ্ধ হয়ে গেছে, এখন পানিটা ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে ঘিও দিয়েছিলাম। তো এই যে চালটা দিয়ে উপর দিয়েও একটি ঘি আর হলো গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা হলো জর্দা রং, একটু কালারটা সুন্দর আসার জন্য জর্দা রং দিয়ে দিয়েছি। তো এই যে উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে তারপর সাইড দিয়ে আটা দিয়ে পাতিলের সাইড দিয়ে লাগিয়ে ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিব। আর কয়েকটা কাঁচামরিচ গুঁজে দিয়েছি। তো এই যে ভালো করে ঢাকনাটা বন্ধ করে আমি আধা ঘন্টার জন্য চুলায় একদম লো হিটে রাখি রান্না করে নিয়েছি। এখন এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো নিচে দিয়ে হালকা একটু মানে লেগে গিয়েছিল।
মাংসটাও সিদ্ধ হয়ে গেছে একদম ভালো করে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাড়া দিতে আলুটা ভেঙে যাচ্ছে, কতটা সিদ্ধ হয়েছে বুঝতেই পারছেন। এই যে আলহামদুলিল্লাহ কাচ্চিটা খেতে এত মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল খেতে। তো যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।